আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। জামাতকে নিয়ে আমি আজকে আলোচনা করব। জামাতের অতীত কি ছিল, বর্তমান কি এবং ভবিষ্যৎ কি হতে পারে সে বিষয়ে মোটামুটি বলার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, শেষ পর্যন্ত থাকবেন সে আশা ব্যক্ত করে আমি আমার ভিডিওটা শুরু করছি। তার আগে আমি বলে রাখি, অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউবে দেখছেন, আর যারা ফেসবুক দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার ভিডিওতে থাকবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করি। জামাত এই নামটা কেন জানি বাংলাদেশে একটা ট্রাম্প কার্ড প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে, আওয়ামী লীগ, বিএনপি, যে কোনো দলের কাছে, এনসিপি নতুন হয়েছে তারাও এদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে। আমি জানি না কেন, আবার জানিও। সে বিষয়টি মূলত আসলে আমি বলবো কেন তারা বারবার ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার পায়। আপনি যদি পূর্ব বাংলাদেশ পূর্ব অবস্থান, বাংলাদেশ পূর্ব অবস্থান যদি আমি চিন্তা করি, জামাত বেশ ভূমিকা পালন করেছে এই উপমহাদেশের রাজনীতিতে অথবা ভারতীয় রাজনীতিতে, পাকিস্তানের রাজনীতিতে। বারবারই বিভিন্নভাবে জামাত সামনে উঠে এসেছে। তাদের যে প্রতিষ্ঠাতা মওদুদী, তার মাধ্যমে তার কিছু বক্তব্য, তার রাজনৈতিক কিছু বক্তব্য, তার ধর্মীয় কিছু বক্তব্য সেই জায়গা থেকে এসেছে। কিছু সমালোচনা আছে বা ধর্মীয় দিক থেকেও সমালোচনা অবশ্যই রয়েছে, সেই জায়গাটা আমরা উপেক্ষা করার সুযোগ নেই। বাট সেটা হচ্ছে অতীত। আমি যদি অতীত হিসাবে যদি চিন্তা করি, জামাতের ভূমিকা ৭১-এ কি ছিল? ভূমিকা আসলে আমাদেরকে বোঝানো হয়েছে, শেখানো হয়েছে, ধরানো হয়েছে যে জামাত বিরোধিতা করেছে বাংলাদেশ হওয়ার ক্ষেত্রে, বাট বাংলাদেশ হওয়ার ক্ষেত্রে, অখণ্ড পাকিস্তান হওয়ার ক্ষেত্রে তাদের ভূমিকা ছিল। কেন তারা অখণ্ড পাকিস্তান করতে চেয়েছিল? তাদের কাছে একদম পরিষ্কার, গোলাম আজম একদম পরিষ্কার করে এই কথাটা বলেছে যে আমরা চাই না যে পাকিস্তান থেকে তারা বের হয়ে ভারতের অধীনে এই দেশটি চলে যাক। সেই জায়গা থেকে তারা অখণ্ড পাকিস্তান চেয়েছে, সেটা কিন্তু বক্তব্য তারা ক্লিয়ার করেছে। এবং তারা যে ধর্ম নিয়ে বা ধর্ম ভিত্তিতে রাজনীতি করে সেই বিষয়টাও কিন্তু পরিষ্কার। আওয়ামী লীগ অথবা বিএনপির মতো ধর্মকে জাস্ট ভোটের জন্য ব্যবহার করা, টুপি পরা, যে বোরখা পরা বা মাথায় হিজাব পরা, এগুলো নির্বাচনের আগে সেই বিষয় কিন্তু না, তারা কিন্তু বারবারই ক্লিয়ার থাকে যে এতটুকু আমরা ক্লিয়ার, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি বা ধর্ম যে আদর্শ, যে আইডিওলজি, সেই আইডিওলজিতে আমরা রাজনীতি করি। এই বিষয়টা জামাতের ক্লিয়ার। সাংগঠনিকভাবে যদি আমি বলি, জামাত সাংগঠনিকভাবে খুবই পরিষ্কার এবং খুবই স্ট্রং। এটা বাংলাদেশের প্রত্যেকটা দলের থেকে এই কথাগুলো কিন্তু বারবার আসে এবং বিদেশি অনেক সংস্থা, বিদেশি অনেক দেশ বৈদেশিক যে সমালোচক আছে তাদের থেকেও এই কথাগুলো আসে, জামাতের মতো সাংগঠনিক এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার দল বাংলাদেশে এখন পর্যন্ত নেই। 2001 সালে সিআইএ এর একটা রিপোর্ট অনুযায়ী বলা যায় যে বাংলাদেশের সবচেয়ে প্রোগ্রেসিভ ইসলামিক দল অথবা সাংগঠনিকভাবে স্ট্রং যে দল সেটা হচ্ছে জামাত ইসলাম। এবং একটা রিপোর্টও তাদের প্রকাশ পেয়েছিল সে সময় যে বাংলাদেশে জামাত 20 থেকে 25 বছর পরে সরকার গঠন করতে পারে, এই ধরনের একটি বক্তব্য তখন এসেছিল 2001 এবং 2002 সালের এই মাঝামাঝি একটি সময়ের মধ্যে। আমরা সেটাকে কেউ আমলে নেইনি, কারণ সেই সময়টা ছিল এমন, 2001 থেকে মোটামুটি পুরো পৃথিবীতে ইসলামোফোবিয়ার একটা বিশাল স্রোত বয়ে গেছে, সময় বয়ে গেছে। জামাতকে নিয়ে এক ধরনের বলা যায় যে সন্ত্রাসী সংগঠন, মানে বাংলাদেশে যত ইসলামিক দল আছে বা ইসলামিক শব্দটা ইউজ করলেই সেই জায়গাতে বলা যেত সে হচ্ছে কি সন্ত্রাস। এটা ছিল ন্যারেটিভ, আমেরিকান নামের ন্যারেটিভ, ভারতীয় ন্যারেটিভ তো ছিলই। তো সেই জায়গা থেকে একটু বলা যায় যে জামাতের দিকটা ডিফিকাল্ট ছিল। তার মধ্যে বিএনপির সাথে আটখাট বেঁধে তখন নেমেছিল, সেটাও একটা বিপজ্জনক বলা যায় যে বিএনপির জন্য এসেছিল। বিএনপি আইডিওলজি এবং জামাতের আইডিওলজি এক ছিল না, সেক্ষেত্রে বলা যায় যে একটু ডিফিকাল্টিস তৈরি হয়েছিল। তার আগেও কিন্তু তাদের একটা সম্পর্ক ছিল। 92-93 সালে যে গোলাম আজমকে যে ধরনের গ্রেফতার করা বা সে সময় তাকে অবাঞ্ছিত ঘোষণা করা, এই সময়টা নিয়ে মোটামুটি একটা দ্বন্দ্ব কিন্তু তৈরি হওয়ার মাধ্যমে বিএনপি থেকে তারা ছুটে গেল। এরপরে আসলো কখন 96-তে আওয়ামী লীগের সাথে একটি সুন্দর সুসম্পর্ক স্থাপনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন এক সালে আবার তাদের বল চেঞ্জ করে বিএনপির সাথে চলে আসা। তো বলা যায় যে বারবার একদম পূর্ব পাকিস্তানের অবস্থা বা ভারতীয় উপমহাদেশে থাকা অবস্থায় প্রত্যেকবারই তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদের রাজনৈতিক অবস্থান ক্লিয়ার করেছে। কিন্তু এখন যদি আমি বলি, বাংলাদেশে খুব দ্রুত একটি রাজনৈতিক পরিবর্তন হতে যাচ্ছে। আজকে যে জামাতের যে সমাবেশ হয়েছে বা বর্তমানে আমি যদি একদম খুব খোলাখুলি যদি বলি, আপনারা দেখবেন একটা এটিএন নিউজের একটি পোল হয়েছে, সেখানে তারা একটা জরিপ করেছে যে কাকে ভোট দিবেন, সেখানে 50%-এর উপরে জামাতের ভোট এসছে। সেখানে প্রায় 4 থেকে 5 লক্ষ মানুষ ভোট দিয়েছে। আমি জানি না এটা আসলে বাংলাদেশের অ্যাকচুয়াল সিনারিও কিনা, কিন্তু এটা কিন্তু মেসেজ দিচ্ছে সামথিং will happen. আমরা চিন্তা করতে হবে যে আসলে বাংলাদেশের রাজনীতির মোড় চেঞ্জ হচ্ছে কিনা, এবং বাংলাদেশের রাজনৈতিক মোড় যদি চেঞ্জ হয়, জামাত যদি ক্ষমতায় আসে, জামাতের জন্য কি কি চ্যালেঞ্জেস আসবে। কারণ এই ন্যারেটিভটা কিন্তু বারবার ভারতীয়রা দাঁড়া করার চেষ্টা করে যে জামাত একটি সন্ত্রাসী সংগঠন বা ইসলামপন্থীরা কখনোই বাংলাদেশে ক্ষমতা থাকতে পারবে না। এই বিষয়ে মোটামুটি তাদের সমস্ত মেকানিজম সম্পর্কে আমরা জানি। তো সেই জায়গা থেকে জামাতের জন্য ভবিষ্যৎ একটু ডিফিকাল্ট হবে যদি তারা এই দেশে ক্ষমতায় আসে। কিন্তু জামাত কিন্তু বারবার পরীক্ষা পাশ করেছে, তাদের নৈতিকতা, সাংগঠনিক অবস্থা এবং তাদের সততা এবং তাদের যে শৃঙ্খলা, রাজনৈতিক শৃঙ্খলা, সেটা কিন্তু বারবারই তারা প্রমাণ করেছে। তাদের দুজন মন্ত্রী ছিল বিএনপি আমলে, তাদের ব্যাপারে মোটামুটি বলা যায় আমরা সবাই জানি যে তাদের সততার বিষয়টা সবার কাছে পরিষ্কার। তো বাংলাদেশের জন্য ভালো কি মন্দ সেটা যদি ক্ষমতায় আসে সেটা বলা যাবে। তবে জামাতের ইতিহাস বর্তমান, তারপরে এরপরে যে পরিক্রমা চলেছে সেটার পরবর্তীতে জামাত কোন জায়গায় যাবে বা এটিএন নিউজের যেই জরিপ, সেই জরিপের সত্যতা কতটুকু সেটা বাংলাদেশের মানুষ হয়তো বা খুব দ্রুত বলে দিতে পারবে। কারণ যদি ডিসেম্বরে নির্বাচন হয়, জামাতের ব্যাপারে পরিষ্কার করেছে যে আসলে সংস্কার হওয়া বা পূর্ণ সংবিধানটাকে সুন্দর করে গুছিয়ে আবার নির্বাচনের তারা পক্ষে, সে জায়গায় কিন্তু জামাত এবং এনসিপি বা পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করার ব্যাপারে মোটামুটি তারা পরিষ্কার করে দিয়েছে। এখন দেখার বিষয় আসলে জামাত যে যে সমাবেশ করেছে, যে আসলে বিশাল একটি সমাবেশ, যেটা কিনা তাদের পুরো রাজনৈতিক ইতিহাসে বাংলাদেশের যে রাজনীতি তারা করেছে এত বড় সমাবেশ তারা কখনো করেনি। এবং অনেকগুলো দলের, বিএনপি ছাড়া অনেকগুলো দলের যে একটা সম্মিলিত প্রয়াস ছিল সেটাও কিন্তু মোটামুটি পরিষ্কার। রাজনৈতিক অবস্থা কোথায় যাচ্ছে সেটা হয়তো বা সময় বলে দিবে। কিন্তু জামাতের ভবিষ্যৎ বাংলাদেশে আমার কাছে কিছুটা মনে হচ্ছে অনেকটা এগিয়ে গেছে, সেটা রাজনৈতিকভাবে হোক বা সামাজিকভাবে হোক, মানুষের সমর্থনের দিক থেকে হোক, বা অন্যান্য আওয়ামী লীগ তো চলে গেছে, বিএনপির দিক থেকে হোক, বিএনপির যে দুর্বল জায়গা আছে সেই জায়গা থেকে রাজনৈতিক যে স্ট্র্যাটেজি সেগুলো মিস করে যাওয়া থেকে হোক, হতে পারে, যে কোনো কিছু হতে পারে। সে সময়ের অপেক্ষায় রইলাম। জামাত সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।